আজ আপনাদের সাথে শেয়ার করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যা আপনার স্মার্টফোনের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। কানাডার সাইবার নিরাপত্তা গবেষক এরিক ডায়ালগ সম্প্রতি একটি বিপজ্জনক অ্যাপের সন্ধান পেয়েছে, ক্যাট ওয়াচফুল নামের। ক্যাট ওয়াচফুল নামের এই অ্যাপটি দেখতে সাধারণ মনিটরিং অ্যাপের মতো, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে একটি ভয়ঙ্কর স্টকার ওয়্যার। আপনি যখন এই অ্যাপটি ইনস্টল করবেন, এটি আপনার অজান্তেই শুরু করে দেবে আপনার ব্যক্তিগত তথ্য সংগ্রহ করা। Email, password, কলের তালিকা, মেসেজ, ছবি কিছুই বাদ যায় না। শুধু তাই নয়, এই অ্যাপ আপনার ফোনের ক্যামেরা এবং মাইক্রোফোন নিয়ন্ত্রণ করতে পারে, যার মাধ্যমে আপনার আশেপাশের সবকিছু রেকর্ড করা সম্ভব। সবচেয়ে চিন্তার বিষয় হলো, এই অ্যাপটি নিজেকে সিস্টেম অ্যাপ হিসেবে লুকিয়ে ফেলে। গুগল প্লে স্টোরে এটি পাওয়া যায় না, বরং অনলাইনে সাইট লোডিংয়ের মাধ্যমে ইনস্টল করতে হয়। তাই আপনার নিরাপত্তার জন্য কয়েকটি পরামর্শ দিই। প্রথমত, যদি আপনার ফোনে এই অ্যাপটি থাকে, অবিলম্বে এটি মুছে ফেলুন। দ্বিতীয়ত, কোনো অ্যাপ ইনস্টল করার আগে সেই অ্যাপ সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিন, অন্য ব্যবহারকারীদের রিভিউ পড়ুন। আমাদের ডিজিটাল নিরাপত্তা নিজেদের হাতেই, তাই সতর্ক থাকুন, সচেতন থাকুন। আপনার যদি এই ধরনের তথ্য ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন চালু করে দিন।